নমস্কার দর্শকবৃন্দ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের কথা ভেবে নতুন প্রকল্প চালু করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্প, এই প্রকল্প চালু করা হয়েছে নতুন প্রকল্প। এই প্রকল্পের আবেদন পদ্ধতি কি অনেকেই জানতে চাইছেন, এই প্রকল্পে কারা কারা সুবিধা পাবেন। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের বৃহস্পতিবার থেকে এই প্রকল্প সূচনা শুরু করেছেন। কবে থেকে আবেদন শুরু হবে এই প্রকল্পের সমস্ত কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন। তবে আপনারা ঠিক ভিডিও দেখছেন, এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকার আসবে। চ্যানেল প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করতে ভুলবে না। ঠিক কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে সেটাই দেখুন, ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, উপকারে আসবে। চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। ঠিক যেটি বৃহস্পতিবার থেকে শুরু হলো শ্রমশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত এই প্রকল্পের পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাবেন এইবার। কারণ বিজেপি শাসিত রাজ্যগুলিতে আক্রান্ত বাঙালি পরিযায়ী শ্রমিকদের কথা ভেবে এই নতুন প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক এই প্রকল্প এবার নতুন যে প্রকল্পটি চালু করা হয়েছে, বর্তমানে বৃহস্পতিবার থেকে চালু করে দিয়েছে, যেটা শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পে ঠিক প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাবেন। শুধু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার পর আজ বৃহস্পতিবার, যেটি আপনাদের বৃহস্পতিবার থেকে যে এই নেমেছে ময়দানে শ্রম দপ্তর, ঠিক শ্রম দপ্তর তরফ আবার নেমেছে, যেটি এই নতুন প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পের আবেদন কবে থেকে শুরু হবে, কারা কারা আবেদন করতে পারবে, যেটি সম্প্রতি বীরভূমে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আনার ডাক দিয়েছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, ঘরে ফিরে আসার শ্রমিকদের জন্য তিনি নতুন প্রকল্প আনবেন। ঘোষণা যেটি ২.৫ সপ্তাহের মধ্যে শুরু হলো সেই প্রকল্প বৃহস্পতিবার থেকে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করলেন রাজ্য সরকার। ঠিক যেটি বৃহস্পতিবার থেকে শ্রমিকদের জন্য যেটি শ্রমশ্রী প্রকল্প চালু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে মাসে ৫,০০০ টাকা করে মিলবে। যেহেতু এই প্রকল্প চালু করা হয়েছে, তবে ৫,০০০ টাকা করে মিলবে। কবে থেকে আবেদন পদ্ধতি শুরু হবে, কারা কারা আবেদন করতে পারবেন? তবে এই প্রকল্পের আওতায় রাজ্যে ফিরে আসা শ্রমিকদের প্রথমে ১ বছর মাসে ৫,০০০ টাকা করে আর্থিক সহায়তা করা হবে এই প্রকল্প থেকে। পাশাপাশি আরও বেশ কিছু সুবিধা দেওয়া হবে এই প্রকল্প থেকে। যদিও এই প্রসঙ্গে রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, শ্রমশ্রী যেটি জানি শ্রমশ্রী প্রকল্প চালু করা হয়েছে, এটি পোর্টালের মাধ্যমে ফিরে আসা সমস্ত শ্রমিকদের এই প্রকল্পের অধীনে আনা হবে। সমস্ত শ্রমিকদের এই প্রকল্পের অধীনে আনা হবে। তবে পোর্টাল চালু হতে এখনও দু একদিন বাকি আছে। তবে এখন পর্যন্ত কোনো পোর্টাল চালু হয়নি। তবে যখন পোর্টাল চালু হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই প্রকল্প নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করে দিয়েছেন রাজ্যের শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প, যেটি মাসে মিলবে ৫,০০০ টাকা করে। তবে রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, যেটা টোটাল চালু হলে পরিযায়ী শ্রমিকদের মতন অন্তর্ভুক্ত যেটা শুরু হবে, কিন্তু তার আগে যে সমস্ত পরিযায়ী শ্রম ইতিমধ্যে পশ্চিমবঙ্গ ফিরে এসেছে তাদের অফলাইনে এই প্রকল্পের অধীনে আনার কাজ শুরু করা হবে। তবে যেটি আপনাদের অনলাইনেও কাজ চালু করা হবে, যারা বাইরে রয়েছে শ্রমিকেরা এবং যারা বাইরে থেকে বাড়ি ফিরেছেন তাদের সেই সমস্ত শ্রমিকদের তাদের অফলাইনে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ ফিরে এসেছে, তাদের অফলাইনে এই প্রকল্পের অধীনে আনার কাজ শুরু হবে। যার ফলে শ্রম দপ্তর প্রতিনিধিরা জেলায় জেলায় শিবির করার প্রাথমিকভাবে এই কাজ শুরু করবেন। তবে যেটা আবারও নতুন করে এই প্রকল্প চালু করেছেন, তবে এই প্রকল্পে যেটা আবারও জেলায় জেলায় নতুন করে শিবির হবে, সেখানে এই নতুন প্রকল্পের শ্রমিকেরা প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাবেন, যেটি শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে এই প্রকল্প কিন্তু চালু করে দেওয়া হয়েছে। তবে এই প্রকল্প যেহেতু এখনও পোর্টাল এক দুদিনের মধ্যে চালু করা হবে। শ্রম দপ্তরের সূত্রে খবর, ইতিমধ্যে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর বহু পরিযায়ী শ্রমিক ইতিমধ্যে আক্রান্ত হয়ে নিজের নিজের বাড়িতে ফিরে এসেছেন। বৃহস্পতিবার মূলত ওই জেলাগুলোতে শ্রম দপ্তর প্রতিনিধিরা তাদের কাছে গিয়ে শ্রমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করবেন। এছাড়াও যেটি জানানো হয়েছে, বিজেপি শাসিত রাজ্যের আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ফিরে আনতে এত বড় ভূমিকা নিয়েছেন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ। বৃহস্পতিবার থেকে মূলত এই জেলায় জেলায় শ্রম দপ্তর প্রতিনিধিরা তাদের কাছে গিয়ে শ্রমিকদের এই প্রকল্পে শ্রমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করবেন। ঠিক এই প্রকল্পের শ্রমশ্রী প্রকল্প রাজ্যের শ্রমিকেরাই শুধু নাম নথিভুক্ত করতে পারবেন। তারপরে এই শ্রমশ্রী প্রকল্প থেকে মাসে ৫,০০০ টাকা করে মিলবে। এছাড়াও বিজেপি শাসিত রাজ্যের বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর যেভাবে ভাষা সংস্থাদের আক্রমণ হয়েছে, তার ঠিক এই ঘটনার পর মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিক ফিরে আসতে বলেন। পাশাপাশি রাজ্যের ফিরে আসার জন্য মাসিক ভাতা ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঠিক যারা পরিযায়ী শ্রমিক ফিরে আসেন বলেন, পাশাপাশি তাদের জন্য ফিরে আসার জন্য মাসিক ভাতা ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রাজ্যে ফিরে এলে আরও কী কী সুবিধা পাবেন পরিযায়ী শ্রমিকেরা, ঠিক আবার যারা পরিযায়ী শ্রমিক রয়েছে রাজ্যে ফিরে এলে তাদের জন্য পরিযায়ী শ্রমিকদের আরও কী কী সুবিধা রয়েছে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে তাদের প্রশিক্ষণ দিয়ে দক্ষতা অনুযায়ী কাজের ব্যবস্থা করা হবে। কেন্দ্র ১০০ দিনের কাজ এর টাকা দেওয়া বন্ধ রাখার বিকল্প হিসাবে পরিযায়ী শ্রমিকদের যেটি কর্মশ্রী প্রকল্প চালু করেছেন রাজ্যের, সেখানেও কাজ পাওয়া যাবে। ঠিক যেটি আবারও কর্মশ্রী প্রকল্প চালু করেছেন রাজ্য, সেখানে কিন্তু আবারও কাজ পাওয়া যাবে। যেহেতু ১০০ দিনের কাজ কেন্দ্র বন্ধ করলেও, তবে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে বাড়িতে ফিরে আসলে কর্মশ্রী প্রকল্পে রাজ্য সরকার সেখানে কাজ পাওয়া যাবে। মাসে মাসে আর্থিক সহায়তার পাশাপাশি তাদের খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। যাদের নিজস্ব বাড়ি নেই তাদের ক্ষেত্রে কমিউনিটি সেন্টার রাখার ব্যবস্থা করা হয়েছে। এই ছিল নতুন প্রকল্পের আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক যখনই আপডেট আসবে আরও নতুন নতুন ধরনের আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এই ছিল শ্রমশ্রী প্রকল্পের আপডেট, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না।